আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো খুব সকালবেলা চলে আসলাম রসুনের জমিতে। তো রসুনের জমিতে ক্ষীরের চারা রোপণ করছিলাম। তো ক্ষীরের চারা রোপণ করার পরে ক্ষীরের চারা ফেটে গেছে। ফেটে যাওয়ার পরে পোকা আক্রমণ করছে। আপনাদেরকে যদি দেখাই জুম করে, দেখতে পাচ্ছেন একটি গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এরকম সমস্যা আপনাদের হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আমার গাছে এরকম সমস্যা হওয়ার পরে কিন্তু আমি গাছে ওষুধ স্প্রে করি। ওষুধ দেওয়ার পরে কিন্তু এখন পর্যন্ত আর গাছ গাছে কোনো সমস্যা হয়নি। তো আপনাদের এরকম কোনো সমস্যা হয়েছে কিনা। আর আরেকটি কথা, আশপাশের আবহাওয়া কিন্তু দেখতে পাচ্ছেন একদম কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। ছাদটা কিন্তু এখনো দেখা যাচ্ছে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর ভিতর থেকে একটি গাছ কিন্তু দেখেন, এই যে এটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। আর ওইখানে একটা দেখেন একদম পচে গেছে, শুধু গাছের গোড়াটা আছে, এছাড়া কিন্তু গাছ কিন্তু একদমই নষ্ট হয়ে গেছে। আর গ্রামের পরিবেশটা যদি বলেন, গ্রামের পরিবেশটা দেখতেই পাচ্ছেন যে কত কুয়াশাচ্ছন্ন অবস্থা। শহর অঞ্চলে কিন্তু এরকম কুয়াশা লক্ষ্য করা যায় না, শুধু গ্রাম অঞ্চলেই এরকম সকালবেলার কুয়াশাটা লক্ষ্য করা যায়। আর আপনাদের যারা খিরা চাষ করছেন, খিরার এরকমই সমস্যা দেখা দিচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এরকম সমস্যা যদি দেখা দেয় আপনারা এর জন্য কি করছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমি কি করছি অবশ্যই আমি জানিয়ে দেবো। শুধু আপনারা কমেন্ট করে বলেন যে আপনাদের এই খিরার গাছে কি পদ্ধতি অবলম্বন করছেন, অবলম্বন করে এখান থেকে আপনাদের ফসলটা ভালো ফসল ফলাতে যাচ্ছেন, তো এটা অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। আর দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, যে জমিতে কিন্তু আমি রসুন এবং খিরা চাষ করছি। তো এই সবখানি জমিতে আমি রসুন এবং খিরা চাষ করছি। দেখা যাক এবার ফলনটা কেমন হয়। তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।